আসসালামু আলাইকুম। Australia work visa 2024। আপনারা যারা অস্ট্রেলিয়া অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। রিসেন্টলি আমরা ওয়েব রিসার্চ থেকে জানতে পেরেছি যে অস্ট্রেলিয়াতে বর্তমান সময় 12 লক্ষের বেশি শ্রমিক সংকট। এই 12 লক্ষ শ্রমিক সংকট কাটানোর জন্য অস্ট্রেলিয়া সরকার প্রত্যেক মাসেই কিন্তু নতুন নতুন ভিসা ক্যাটাগরি উত্থাপন করছেন তাদের দেশে দক্ষ শ্রমিক নিয়ে যাওয়ার জন্য। এদিকে বাংলাদেশের সঙ্গে অস্ট্রেলিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের 50 বছর পূর্তিতে তো রিসেন্টলি আমরা যদি দেখতে পাই যে অস্ট্রেলিয়ার ফরেন মিনিস্টার যিনি রয়েছেন তিনি কিন্তু বাংলাদেশে এসে সরাসরি একটি বক্তব্য দিয়েছেন।
Future, and we are determined to do all that we can to work with you and other partners to ensure a region that is peaceful, that is stable, and that is prosperous. Like Bangladesh, Australia understands the importance of the multilateral system. We understand the importance of our
Bangladesh এবং অস্ট্রেলিয়ার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কর মাধ্যমে তাদের যে বর্তমান সময়ে একটি ওয়ার্কার শর্টেজ চলছে, এই ওয়ার্কার শর্টেজ কাটানোর জন্য বাংলাদেশ থেকে তারা কিন্তু দক্ষ এবং অদক্ষ দুই শ্রেণীর কর্মীকেই নিতে চান। এবং এই বক্তব্যে আরও জানান, বৈদেশিক বিনিয়োগে সর্বোত্তম সাহায্য করবে বাংলাদেশকে অস্ট্রেলিয়া, এরও প্রতিশ্রুতি দেন। এছাড়াও আপনারা জানলে আরও খুশি হবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় 16তম রেমিটেন্স ডেস্টিনেশন সোর্স হচ্ছে অস্ট্রেলিয়া, যার পরিপ্রেক্ষিতে আমরা গভর্নমেন্ট পোর্টাল থেকে জানতে পেরেছি যে মাইগ্রেশন ইন অস্ট্রেলিয়ায় দুই ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে, যেমন একটা হচ্ছে পার্মানেন্ট, একটা টেম্পোরারি। এই দুই ধরনের ভিসা ক্যাটাগরি দিয়েই কিন্তু অস্ট্রেলিয়া সরকারিভাবে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে যাবে। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো যে high demand jobs in Australia বর্তমান সময়ে সবচেয়ে কোন কাজের তাদের চাহিদা বেশি। আরও জানতে পারবেন average salary expense and tax system, অর্থাৎ অস্ট্রেলিয়া যদি আপনি যে কোনো প্রকার কাজ নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে অ্যাভারেজ কত টাকা বেতন দেওয়া হবে, সেখানে থাকা খাওয়ার কত টাকা আপনার খরচ পড়বে, সরকারকে কত টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে, এই সব কিছুই কিন্তু আপনাদেরকে ডিটেল আকারে আমি বলে দিব। এই ভিডিও থেকে আপনারা আরও জানতে পারবেন type of work permit in Australia, অর্থাৎ অস্ট্রেলিয়াতে ভিসার জন্য কত ধরনের ওয়ার্ক পারমিট রয়েছে এবং এই ভিসা টাইপগুলোর মধ্যে আপনি সবথেকে সহজে মাত্র 10 দিনের মধ্যে কোন ভিসা নিয়ে আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়াও আপনারা জানতে পারবেন ভিসা প্রসেসিং টাইম এবং খরচ কত। এরপরে সর্বশেষে আপনাদেরকে জানাবো কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনি যদি একজন সেলফ ইন্ডিপেন্ডেন্ট পারসন হন অথবা কোনো ধরনের দালালের দ্বারস্থ হতে চান না, নিজে নিজে অ্যাপ্লাই করে অস্ট্রেলিয়াতে যেতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই।
তো আজকের ভিডিও থেকে সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে যারা অস্ট্রেলিয়া অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। প্রথমত আমরা জানব high demand jobs in Australia. Construction field. তো কনস্ট্রাকশন সেক্টরের এই স্ক্রিনে দেখানো যতগুলো সেক্টর রয়েছে, এখানে যে কোনো একটি সেক্টরে যদি আপনি কাজ জেনে থাকেন তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরের জন্য অ্যাপ্লিকেবল। যেমন construction project manager, civil engineer, architect, electrician, plumber, welder, heavy equipment operator, roof tiler, safety officer. তো যে কোনো একটি সেক্টরের কাজ জানলে কিন্তু আপনি কনস্ট্রাকশন ফিল্ডের জন্য উপযুক্ত। এছাড়াও আপনি যদি হয়ে থাকেন একজন সিভিল ইঞ্জিনিয়ার কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে secondary and primary teaching sector থেকে, অথবা আপনার সেক্টর যদি হয়ে থাকে নার্স অথবা বিজনেস অ্যানালিস্ট অথবা IT specialist, অথবা আপনি যদি হয়ে থাকেন একজন ড্রাইভার, অথবা আপনি যদি হয়ে থাকেন একজন সেলসম্যান, অথবা আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান অথবা শেফ অথবা ওয়েটার সেক্টর থেকে হয়ে থাকেন, অথবা বারটেন্ডার অথবা চাইল্ড কেয়ার ওয়ার্কার, কেয়ারগিভার কিংবা ডিজেবল কেয়ার ওয়ার্কার, অথবা আপনি যদি একজন দক্ষ ফার্মার হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের জবগুলিতে আপনি হাই ডিমান্ডে রয়েছেন। তো এই সেক্টরগুলো থেকে যে কোনো একটি সেক্টরে যদি আপনার দক্ষতা থেকে থাকে তাহলেই আপনি 4 বছর মেয়াদি ওয়ার্কার ভিসায় আসতে পারবেন অস্ট্রেলিয়া। বর্তমানে কিন্তু এই হাই ডিমান্ডে থাকা জবগুলোর উপরেই এমপ্লয়াররা কিন্তু সরাসরি ভিসা স্পন্সর করতেছেন। তো এখন আমি যেই সেক্টরগুলো নিয়ে আলোচনা করেছি এই সেক্টরগুলো থেকে আপনার যে কোনো একটি সেক্টর যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনি কোন টাইপের ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে আসতে পারেন। তো এর জন্য প্রথমত আমাদের জানতে হবে অস্ট্রেলিয়ায় কয় ধরনের ভিসা টাইপ বা ওয়ার্ক পারমিট রয়েছে। তো প্রথমত এখানে রয়েছে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যার সাবক্লাস হচ্ছে 482। এই ভিসাটি আমরা মূলত 4 বছর মেয়াদি পেয়ে থাকি। এই ভিসাতে আপনারা চাইলে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যেতে পারেন, অথবা এমপ্লয়ার নমিনেশন স্কিম ভিসা, যার সাবক্লাস হচ্ছে 186। তো এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির সেক্টরের ভিসা রয়েছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো ভিসায় যেতে পারেন। তো বাংলাদেশিদের জন্য সবচেয়ে সহজে যাওয়া যায় এমন ভিসা ক্যাটাগরি হচ্ছে 482 ভিসা এবং 186 ভিসা। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো সাবক্লাস 482 ভিসা নিয়ে। অলরেডি কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার 482 ভিসায় তারা ভিসা পেয়েছে, যে ভিসার নাম হচ্ছে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা বা TSS ভিসা. তো অলরেডি কিন্তু আমার চ্যানেলে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, যেখানে আপনারা চাইলে শর্ট টার্মেই কিন্তু অস্ট্রেলিয়াতে যেতে পারেন। তো সাবক্লাস 482 ভিসার জন্য আমরা সরাসরি চলে আসব আমাদের গভর্নমেন্ট অথরাইজ ওয়েব পোর্টালে। সেখান থেকে আমরা টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসার যে টার্মস এবং কন্ডিশনগুলো রয়েছে সেগুলো খুব ভালো মতো পড়ে নিব। তো এখানে দেখেন প্রথম পয়েন্টটি রয়েছে be nominated for a skilled position by an approved sponsor. অর্থাৎ আপনি যদি অস্ট্রেলিয়া টিএসএস ভিসায় যেতে চান সেক্ষেত্রে আপনার একটি নমিনেটেড কোম্পানি থেকে প্রথমত একটি স্পন্সর বা অফার লেটার কালেক্ট করতে হবে। তো আপনাদেরকে প্রথমত হচ্ছে অস্ট্রেলিয়ার যে অথেন্টিক ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে তাদের যে ভেরিফাইড কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানি থেকে একটি অফার লেটার কালেক্ট করতে হবে। তো অফার লেটার কালেক্ট করার জন্য আমরা অস্ট্রেলিয়ার যে সব থেকে বড় ওয়েবসাইট seek.com.au এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটটি কিন্তু হচ্ছে তাদের গভর্নমেন্ট অথরাইজ। তো এই ওয়েবসাইট থেকে আপনি যত ধরনের জব পাবেন সবগুলো কিন্তু গভর্নমেন্ট অথরাইজ বা তাদের যে নমিনেটেড কোম্পানি রয়েছে সেগুলোই এখানে পাবেন। তো এখানে যে এন্টার কিওয়ার্ড রয়েছে এখান থেকে আপনি কিন্তু যে কোনো কিওয়ার্ড বেসিস সার্চ করতে পারেন। তো সার্চ করার পরে আপনি হচ্ছে এখান থেকে জব খুঁজে তারপরে যে কোম্পানিগুলো হচ্ছে আপনার পছন্দ হয় সেই কোম্পানিগুলোর জব ক্যাটাগরি ভালো মতো পড়ে নেবেন, তারপর হচ্ছে এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে কিন্তু আপনি সরাসরি জিমেল পেয়ে যাবেন, সেই মেল বরাবর আপনি সিভি কাভার লেটার সেন্ড করে দিতে পারেন। এভাবে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ, যে কেউ চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো আমার বিগত সব ভিডিওতেই কিন্তু কীভাবে অ্যাপ্লাই করতে হয়, জব খুঁজে বের করতে হয় সব কিন্তু আমি দেখিয়ে দেই। তো আমার যদি পেছনে যে কোনো ভিডিও আপনারা দেখেন তাহলেই ডিটেল আকারে সব কিছু বুঝে যাবেন। তো আজকের ভিডিওটি আশা করব আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ ধরনের তথ্যমূলক সহজ ভিডিও পেতে অবশ্যই সবার কাছে শেয়ার করে রাখবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।